এটা কিভাবে বুঝাব বলেন তো আসলে যার চোখের চশমা আয়না কালো তাকে কেমনে বুঝাব বাতি সাদা ও তো বলে জমি বাতি সব কালো যার নাকের ঘেরান শক্তি দুর্বল ওর কাছে পায়খানা আর আতর সমান যার জিব্বার শক্তি নাই নাকের ঘ্রাণ শক্তি নাই যার চোখের পাওয়ার নাই ওর কাছে সাদা কালো সমান যার বিবেক ঠিক নাই মদ পান করে দেখেন পাগল হয় না খালি কি পান করছে মদ পান কইরা কে মা কে বউ কে মাইয়া এসে মাইয়া শুধু একটু মদ পান করার কারণে বউরে মা কয় এবার পুরো তার সেরা হইলে হয় কি তাহলে যাদের দেবা পুরো নারীদের মতো আর নাই। নারী দুনিয়াতে আসার পরে বিবাহের দে ঢুকানো পর্যন্ত মা বাবা তার লালন পালন করবে দায়িত্ব পালন করবে স্বামীর ঘরে যখন যাবে স্ত্রী হিসাবে স্বামী তার দায়িত্ব পালন করবে স্ত্রীর কোনো কাজের প্রয়োজন হবে না রোদের মধ্যে যাইয়া নারীর কষ্ট করতে হবে না এরপরে যখন আবার বৃদ্ধা হয়ে যাবে সন্তান মা হিসাবে তার দায়িত্ব পালন করবে এখন এক চালাক বাঙালি ডাক দিয়ে কয় যার স্বামী নাই মা বাপ নাই ছেলে মেয়ে নাই এক এক নারী এর উপায় কি ইসলাম বলে ওই দেশের সরকার নারীর সম্মান ঠিক রাখিয়া ঘরে রাখবে আরামে খাবে ঘুমাবে আর সরকারি কোষাগার থেকে তার বেতন দিবে বস্ত্র দিবে সবকিছু দিবে সরকার নারীকে কোনো কাজ করানো যাবে না কিন্তু দুনিয়া সব উন্টা পাল্টা হায় এনে কেয়ামত তো হতে হবে এই জন্য মুমিনীর উপরে বিপদ বিপদ আপনি ইমান নিয়ে চলবেন না কোনো বিপদই নেই আর ইমান নিয়ে বাঁচতে চাইলে বিপদ আর বিপদ চারদিকোখের বিপদ চোখের বিপদ হাতের বিপদ খাইতে যাবেন বিপদ গাড়িতে উঠবেন বিপদ আজকে কত মা ধর্ষিতা হয় কত মায়ের মুখে এসি নিক্ষেপ করা হয় নারী কেন বেতনের জন্য রাস্তায় স্লোগান দিতে হবে মা বোন কেন রোদ্রে কষ্ট করে ইট হবে ইসলাম দিয়ে যদি সমাজ পরিচালনা হতো জমিনে বাদশার হালাতে জীবন জীবনযাপন করত প্রথম সারিতে মা বোনেরা কিন্তু চরিত্রহীন লম্পট যারা এরা নারীদের এই অবস্থায় নিতে দিবে না চরিত্র তাদের রহমতের নবী আসলেন নারীদের সম্মান পয়েন্টে পয়েন্টে পাক নবীর মাধ্যমে স্থির করে দিলেন বাবায় মরে যাবে সম্পদ ভাগ করে ছেলে যা পাবে তার অর্ধেক নারী পাবে এই জায়গায় যাইয়া মাথা গরম বানাই লাইছে ছেলে যে পাইলো এর অর্ধেক পাবে নারী এই নারী যে অর্ধেক পাইয়াও অনেক বেশি পাইছে ছেলের থেকে এটা বুঝার মেধাই নেই মাথা গরম হয়ে গেছে কেমতের ময়দানে রব্বুল আলমিন যদি জিজ্ঞাসা করেন আমার দিনের জন্য বিনা হিসাবে জান্নাত পাওয়ার যত রাস্তা আছে এর মধ্যে একটা সর্বোৎকৃষ্ট রাস্তা হলো শাহাদাতের রাস্তা আল্লাহ যদি বলেন হাসরের ময়দানে আমার শাহাদাতের রাস্তা দিয়া কে সর্বপ্রথম জান্নাতে যাইতে চাও একজন পুরুষ দাঁড়াতে পারবে না একজন নারী দাঁড়ায় বলবে আমি আল্লাহ আপনার এই কথা অনুযায়ী আমি পারবো আমি একজন নারী পুরুষ না আমার নাম হলো সুমাইয়া রাদি আল্লাহ যদি বলেন আমার দিনকে জিন্দা রাখার জন্য কে এক জমিন থেকে জন্মভূমি ত্যাগ করে হিজরত করেছ সৌভাগ্যবান কে আমি তাকে পুরস্কার দিব একজন পুরুষ দাঁড়াতে পারবে না একজন নারী দাঁড়ায়

এই যে কথাগুলো বললাম কিছু বুঝ আসছে না এখন যদি আমাকে কথাগুলো বলতে না দেওয়া হয় তাহলে আপনি বুঝবেন কি তাহলে যারা বুঝে এরা বলতে দেয় না বন্ধ করে রাখে বললেই তাদের বিপদ এই জন্য মসজিদ মাদ্রাসাগুলো সব পয়েন্টে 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 চন্দাবাজার ধান্দাবাজার দফল করে বসে আছে ঠিক মসজিদ নিয়াmathsfাবাজি মাদ্রাসা নিয়া ধান্দাবাজি সারা দেশ ঘুরিয়ে এগুলি কি আর দেখা বাকি আছে সিএল হাতে মুরগি আমানত দিয়েছে হ্যাঁ মুরগি আমানত দিয়েছে কার কাছে হ্যাঁ আমানত ঠিক থাকবে সুৎখর ঘুষ করবে নামাজির হাতে মাদ্রাসা মসজিদের চাবি দিলে কেমনি ঠিক থাকবে আরে চাবি দিছে কে জিব্রাই আমরা হুজুরেরা না ভোটের আগে আপনারা টাকা খাইছেন পায়খানার নামে চোরের বত ওপেন খাইতে পারেন না ভোর রাত্রে খাইছেন তাহার যুদের টাইমে বরকতের সময় এই হলো চরিত্র এই হলো রহমত আমি আপনাকে জগৎ রহমত করে পাঠাইলাম রহমতের নবীর কারণে মক্কার মানুষগুলো এত দামি হয়ে গেল আল্লাহ জিব্রাইলামিনকে দিয়া চিঠি পাঠায় দিলেন আর বললেন যাও মক্কার কিছু কিছু মানুষ এত দামি আমি আল্লাহ এদের ওপেন জান্নাতের সুসংবাদ দিয়ে দিলাম বয়ান তো আপনারা কম জানেন না এরপরে এত বয়ান এত বয়ান এত বয়ান করতে হয় কেন আপনারাও তো জানেন মিথ্যা বলা হারাম গালি দেওয়া হারাম চুরি হারাম ডাকাতি হারাম নাচ দেখা হারাম গান শোনা হারাম এরপর আপনারা করেন আমরা বাধা দিলে আপনি আমার আর সালাম দেন না দিলেও নেন না স্বার্থে আঘাত লাগছে শেষ আর খতিব সাহ যদি বলে তো চাকরি শেষ পাই দুই চার হাজার টাকা মানে এটা রিমান্ডের মধ্যে থাকে ইমাম সাহেব আপনারা যারা সরকারি চাকরি করেন বেসরকারি চাকরি করেন প্রতিদিনের ডিউটি কয় ঘন্টা বলেন আট ঘন্টা ডিউটি বেতন কত মাসে নিম্নে বলেন প্রতিদিন আট ঘন্টা ডিউটি মাসে বিশ হাজার টাকা নেন আবার টেবিলের নিচা তো আরো কত মুক্ত টুকতা ভান মসজিদের ডিউটি প্রতিদিন বলেন না কেন কত ঘুমের ভিতরে ঠান্ডা পড়া দরকার ছিল এই জাতির উপরে শুধু মোহাম্মদের উন্মাত হওয়ার কারণে আল্লাহ হেফাজত করছে রহমতের নবীর উন্মাত হওয়ার কারণে আল্লাহ হেফাজত করেছেন চব্বিশটা ঘন্টা ইমাম সাহেব ডিউটি করে বেতন পাঁচ ছয় হাজার তাও ঠিক দেয়া হয় না আবার দুই একক তো নামাজ যদি হুজুর না থাকে রিক্সা ড্রাইভার ও দইরা জিগায় হুজুর গেছিলেন কই ইমাম কয় তুমি আমি রিক্সা ড্রাইভার এত পাওয়া বা মাসে পাঁচ টাকা বেতন দিই এরকম বেদ আছে না নাই জিন্দেগি মে بندگی تورن ہے زندگی میں بندگی تو نہ ہے زندگی بے بندگی شرمندہ ہے زندگی بے بندگی شرمندہ ہے یہاں ہم سب مسافر دل نہ لگا اہلِ دل کی نظر سے رو کر و دولت سب فقیر گر نیک نے شاہ دولت سب فقیر گر نیک نہیں زندگی میں بندگی تو نہ زندگی بے بندگی شرمندہ ہے

ফল ভালো মা যদি ভালো হয় সন্তান ভালো দুনিয়াতে যত ভালো সন্তান দেখেন খোঁজ নিয়ে দেখবেন তার মায়ের আদর্শ ভালো হওয়ার কারণে সন্তানের আদর্শ ভালো এসপি সাহেবের ব্যবহার ভালো খোঁজ নিয়ে দেখবেন তার মায়ের আদর্শের কারণে ডিসি সাহেবের ব্যবহার ভালো মায়ের কারণেই হয়েছে এ জমিনে বড় বড় দামি সন্তান আসছে শুধু মায়ের চরিত্র ভালো হওয়ার কারণে খাজামাইন উদ্দিন চিশতে আজমিরি রহমাতুল্লাহ হে মদিনাতুল মোনা থেকে ভারতের জমি আছেন কালেমার দাওয়াত দেয়ার জন্য লক্ষ লক্ষ বিতর্মী তার হাতে কালেমা পড়েছে মায়ের কাছে আনন্দ প্রকাশ করে মা বলে তোমার কোনো অবদান নাই সব আমি মায়ের অবদান খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরী রহমাতুল্লাহ বলেন মা তোমার অবদান কি মা বলে বাবা আল্লাহর যাতের কসম তুই আমার গরবে যখন আসছ আমি মা ঘুমাই না আল্লাহর দরবারে কান্না করতাম দোয়া করতাম হে মালিক আমার গর্ভের সন্তানটাকে তোমার ওলি হিসাবে দুনিয়ায় পাঠাইও দুই দুনিয়াতে আসার পর আমি মা তোকে যতদিন দুগ্ধ পান করাইছি আল্লাহর কসম রে মঈনুদ্দিন আমি মা এক ফোঁটা দুধও তোর মুখে বিনা অজুতে দেই না এরে আল্লাহর বান্দারা আজকে বয়ান শুনে কানে ঢুকে না কেন কানের ভেতরে তো নাপাক ঢুকায় রাখছেন রহমতের নবীর আদর্শ ছিল দুনিয়াতে বাচ্চা আসার পরে ডান আজান দাও বাম খানে কামত কয়জন বাবা আপুকে হাত দিয়ে বলতে পারবে আমার সন্তান দুনিয়াতে আসার পরে আশা মাত্র আমি ডান কানে আরবি আজানের আওয়াজ দিছি বাম কানে একামতের আওয়াজ দিছি সন্তান আশা মাত্রই হসপিটালে খালি হসপিটালে দরায় মসজিদ বাদ দিয়া চিন্তা করে মসজিদে যায় না কই যায় হসপিটালে যায় পরীক্ষা করে কয়েকদিন আর বাকি সব কিছু টাকার বাহাদুরি করতে করতে এবার হসপিটালে যাইতে যাইতে সিজারে যখন বাচ্চাটা প্রসব হলো ওখানে আজানার একামত দেওয়ার মতো কোন সিস্টেমই নেই আছে হসপিটালে আলাদা মসজিদ আছে জাতি জানেই না যেটা লাগে যেই সন্তানের কানে আজান আর কামত আছে ওকে বেঈমান বানানো যাবে না মুরতাদ বানানো যাবে না খাজা মঈনুদ্দিনের মা ডাক দিয়া কায় বাবা তোকে আমি যতদিন দুধ পান করাইছি এক ফোঁটা দুধ ও বিনা ওযুতে তোর মুখে দেই নাই এমন মায়ের সন্তান জগৎ বিখ্যাত কেন হবে না এজন্য এখনো সময় আছে তো বা করেন কয়দিন আর বাহাদুরি করবেন যারা ভালো চরিত্রবান হইয়া দুনিয়া থেকে চলে গেল মানুষ তাদের এখনো স্মরণ করে আর যাদের চরিত্র খারাপ এদের নাম কেউ মহাব্বতে নেয় না ও আমার যুবক বাবারা তুমি স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো দোয়া করে গেলাম ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও তুমি একজন সাংবাদিক হও তবে একটাই অনুরোধ সারা দশে করি আজ করি বেয়াদব হইও না তোমার আচরণে কোনোদিন মা বাবা শিক্ষক ও উলামায়ে কেরাম যেন কষ্ট না পায় কারণ মা বাবার দোয়া ছাড়া সন্তানের কপাল খুলবে না শিক্ষকের দোয়া না থাকলে ছাত্রের জীবনে সফলতা আসবে না আলেমদের নেক নজর না থাকলে চরিত্রের সংশোধনই আসবে না আল্লাহর কাছে তওবা করো তুমি ডাক্তার ইঞ্জিনিয়ার যাই হও না কেন তোমার মতো কত যুব স্কুলে পড়ে কলেজে পড়ে চাকরি করে ব্যবসা করে ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার পাঁচ শক্ত নামাজি দাড়িওয়ালা সত্য বলো আসেনি আর কোনো অজের দরকার নাই এই কথাটা নিজেকে নিজের বিবেককে প্রশ্ন করো তোমার মতো যুবক যদি স্কুলে পড়িয়া নামাজ পড়ে তুমি কেন পারবা না তোমার মতো যুবক যদি র্যাবি পুলিশ বিডিআর চাকরি করে যদি নামাজি হয় তুমি পারবা না কেন তোমার মতো যুবক যদি ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ারি হইয়াও নামাজ পড়ে তুমি পারো না কেন তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায় কৃষিকাজ করে নদীর মধ্যে মাছ ধরে নামাজ পড়ে তুমি কেন পারবা না এখনো সময় আছে তো বা করে পর্দার পর্দারা মা বোনেরা আপনার মতো কত মা কত বোন এখনো আছে পর্দা রক্ষা করে চলে স্বামীর মাল হেফাজত করে মোবাইলে সময় নষ্ট করে করে না পাঁচ বেলার আদায় আম্মা এরে আপনারা কেন পারবেন না এখনো সময় আছে তওবা করে নেন জীবনটাকে ধন্য করে একটা ভালো সন্তানের মা হইয়া কবরে যাবেন আপনার জীবনটা দুনিয়ায় ধন্য আখেরাতেও ধন্য এরে মুরব্বীরা আপনার মতো কত বুড়ারা মসজিদে গিয়া নামাজ আদায় করে আপনারা কেন পারবেন না আল্লাহর কাছে তওবা করেন মরিয়া গেল আর গুনাহ করবেন না ও যুবকরা তওবা করে নাও আর নামাজ ছাড়বা না বেপরদায় চলবা না মা বাবারে কষ্ট দিবা না শিক্ষকের দোয়া নিয়া ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে নবীর আদর্শে চলবো আল্লাহ পাক সবাইকে খাঁটি তওবাওয়ালা জিন্দেগী দান করেন আমিন